হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠান, এবং সাথে আছে আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন জান্নাতুল নাঈম। পুরা অনুষ্ঠান জুড়ে কিন্তু আপু আমাদের সাথে থাকবেন এবং তার জানা অজানা সকল তথ্য আমরা জানব এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও আমরা তার কাছ থেকে শুনবো। চলুন দর্শক, আমরা চলে যাই জান্নাতুল নাঈম আপুর কাছে। কেমন আছেন?
জি আপু, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি তো অবশ্যই ভালো আছি, কারণ জান্নাতুল নাঈম আপা আমাদের সাথে আছে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, আপনাকে তো সবসময়ই আপনি অলওয়েজ অনেক মিষ্টি।
মাশাআল্লাহ, আপনাকে অনেক মিষ্টি লাগছে।
আ তো আপনার সঙ্গে সরাসরি কথা বলতে পেরে খুবই ভালো লাগছে। আর এই চ্যানেলে আসতে পেরেও আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, এবং দর্শক, আজকে আমাকে সুন্দর লাগার পেছনে আরো একজনের হাত আছে, সেটা হচ্ছে আমাদের জান্নাতুল নাঈম আপু। এই যে কোটিটা আমার পরনে দেখছেন, এটা কিন্তু আপুর পেজের কোটি। হুম, সো এরকম কোটি যদি আপনারা চান তাহলে কিন্তু আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আপু, আপনার পেজের নামটা একটু বলুন।
জি, আমার বিজনেস প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিরোপা কালেকশন। আমরা অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমেই হচ্ছে আমরা সার্ভিস দিয়ে থাকছি।
হুম হুম আচ্ছা, আর কি কি জিনিস পণ্য আছে আপনার পেজে?
জি, আমার বিজনেস প্রতিষ্ঠানের অন্যতম পণ্যের মধ্যে আপনার sari, three piece, one piece, two piece, bedsheet, শীতের শাল, এছাড়া হচ্ছে জামদানিতে কাস্টমাইজ করা আপনার কোটি, লং কোটি, শর্ট কোটি, পাঞ্জাবি, ব্যাগ, পার্স, বাটুয়া এবং কাস্টমাইজ করে আপনি যে কোনো কিছু আমাদেরকে জামদানিতে হ্যাঁ, জি, জি, জি।
হুম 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 বাহ, মানে কোনো কিছুর অভাব নেই। আর আপু মানে জামদানি নিয়ে কাজ করছে, আপু নিজেও পরে রয়েছেন খুব সুন্দর একটি জামদানি শাড়ি।
জি।
সেক্ষেত্রে আসলে আহ প্রাইস গুলো কেমন? ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেট নাকি একটু হাই?
জি, আমাদের আমাদের প্রাইসটা শুরু হয় ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেট থেকেই শুরু হয়। যেমন আমরা বারোশো থেকেই আমরা স্টুডেন্ট বাজেটগুলো রেখেছি।
আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি একটু এক্সপেন্সিভ নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে একটু অর্ডার করতে হয়।
হুম
ফিফটি পার্সেন্ট অর্ডারে আমরা এক লাখ বা দেড় লাখ এই বাজেট বাজেটের শাড়িগুলো, হ্যাঁ এক্সক্লুসিভ যেগুলো সেগুলো আমরা ফিফটি পার্সেন্ট আমাদেরকে পে করতে হয়।
হুম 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 এক্সক্লুসিভ সব। হুম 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 বাহ, চমৎকার।
আর কমপ্লিট করার পরে আমরা আর ফিফটি পার্সেন্ট আপনাদের কাছ থেকে নেই, তারপরে শাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দিই।
না অবশ্যই, হ্যাঁ, কারণ এটা তো একটু এক্সপেন্সিভ, সো বিকাশ তো নিতেই হবে, অগ্রিম নিতেই হবে।
জি, হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো আপু আসলে কিভাবে আপনার জার্নিটা শুরু হলো, কবে থেকে?
জি, আসলে আমার জার্নিটা শুরু হয়েছে দুই হাজার আঠারো থেকে।
হুম
দুই হাজার আঠারোতে আমি হচ্ছে আপনার আমি একটা স্কুলে জব করতাম, তো সেখানে একটা ফেয়ার ছিল।
হুম
ফেয়ারে ফ্রেন্ডরা মিলে একটা স্টল দিয়েছিলাম।
হুম হুম
তো মাশাআল্লাহ প্রথম আমি আড়াই হাজার টাকা দিয়ে শুরু করেছিলাম।
হুম।
তো সেই আড়াই হাজার টাকা দিয়ে শুরু করে আমার পুরা আপনার আড়াই হাজার টাকা লাভই হয়েছিল।
আচ্ছা।
তো মাশাআল্লাহ প্রথম দিনেই মোটামুটি আনন্দের ছলেই শুরু করেছিলাম, বাট এখন সিরিয়াস।
হুম
এখন হচ্ছে আমার বিজনেসই আমার ধ্যান জ্ঞান, আমার ভবিষ্যৎ প্ল্যানিং সব কিছু এই বিজনেসকে নিয়েই।
হুম হুম। কারণ আপনি তো ফুল মানে পুরাপুরি মনোযোগী ছিলেন এই ব্যবসায়, পুরাটা সময় দিয়েছেন।
জি জি
অনেকটা বাচ্চাকে যেমন লালন পালন করে বড় করা হয় ঠিক তেমন আপনার এই বিজনেসটাও আপনার কাছে বাচ্চার মতো।
জি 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 জি। আমার এখন মানে আমার দুইটা সন্তান, আমার একটা ছেলে একটা মেয়ে।
কারণ হুম
আমার মেয়ের নামে অবশ্য আমার শিরোপা কালেকশন, আমার এই প্রতিষ্ঠানের নামকরণ।
হুম হুম হুম।
ওদের মতোই আমি যত্ন করি আমার এই বিজনেস প্রতিষ্ঠানকে।
আচ্ছা, এই নামটা কি আপনি দিয়েছেন না?
জি, এই নামটা আমি দিয়েছি।
আচ্ছা, শিরোপা মানে কি?
শিরোপা মানে হচ্ছে সম্মান, শীর্ষ অর্জন করা।
আচ্ছা, শীর্ষ, আচ্ছা, বাহ চমৎকার, নামটা চমৎকার।
জি,
তো আপনার অনলাইনে বেশি সেল হচ্ছে না অফলাইনে?
আমি মূলত হচ্ছে শিরোপা কালেকশনটা হচ্ছে অনলাইন বেসড।
আচ্ছা, ও আচ্ছা।
অনলাইন বেসড, তবে শিরোপা কালেকশন যেহেতু হচ্ছে আপনার সবার জন্যই হচ্ছে কাজ করছে, সব ধরনের কাস্টমারদের জন্য, সেহেতু আমরা অনলাইন এবং অফলাইনে হচ্ছে কিছু কর্পোরেট সেক্টরে ঢুকে গিয়েছি।
হুম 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 হুম
আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আপনার যে মানসম্মত এবং ঐতিহ্যের যে একটা আভিজাত্য, সেটা হচ্ছে ফুটে ওঠে শিরোপা কালেকশনের প্রোডাক্টে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। বাহ চমৎকার।
তো কাস্টমার সন্তুষ্টির কারণে কাস্টমাররা আমাদেরকে অফলাইনেও ডাকছে এবং আমরা বিভিন্ন কর্পোরেট সেক্টরে আমরা প্রোডাক্ট দিয়ে থাকছি।
হুম। বাহ চমৎকার। তো আপনি তো মেলাও করেন না? তো মেলাতে আসলে কিভাবে সেল হয়, কতটুকু সেল হয়, আসলে কি মেলাতে সেল হয় নাকি মানে লাভের আশায় এখানে মানে ইয়েটা হয় বেশি, কস্টটা বেশি পড়ে যায়?
জি, আসলে আসলে আপু ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ আপনাকে মেলার বিষয়টা তুলে ধরার জন্য। তো আমি আসলে আজকে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আসলে এই প্রশ্নের উত্তরটা দিতে পেরে আমি হ্যাঁ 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 এই প্রশ্নটা আসলে খুবই ইম্পর্টেন্ট এই সময়টাতে।
একটু সবাইকে জানানো উচিত আসলে মেলাতে হচ্ছেটা কি। আবার এই যে স্টল গুলো এত এত টাকা দিয়ে যে আপনারা নিচ্ছেন, আসলে এটার বেনিফিটটা কি?
হুম, আসলে আমরা হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তা, আমরা অনলাইন বেসড, কিন্তু আমরা প্রচারের জন্য শুধু হচ্ছে মেলা করি এমন না।
হুম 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 হুম।
তার কারণ আমাদের হচ্ছে পুঁজি এই পর্যায়ে এখনো যায়নি যেটা আমরা হচ্ছে একটা দুইটা বা পাঁচটা ফেয়ার করলে দেখা যায় যে আমাদের প্রোডাক্টই থাকে না আর।
আচ্ছা। হুম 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 হুম
তো আসলে মেলা করে খুব বেশি লাভবান হওয়া যায় না।
হুম হুম, হুম।
তার কারণ আমি অনেকগুলো মেলা করেছি, বেশিরভাগই হচ্ছে লস হয়েছে। যেমন গত সপ্তাহে একটা ফেয়ার করেছি, ওখানে পুরাটাই লস হয়েছে।
লস।
তো পুরাটা লস হলে আমার যদি দশ থেকে বারো হাজার টাকা গুনতে হয় তাহলে আমার কিছুই থাকে না আসলে, মানে পুরা প্রোডাক্টের প্রোডাক্টের উপর দিয়ে চলে যায় সেই ফেয়ারের হচ্ছে লসটা।
হুম, হুম, হুম। হুম, এটা আসলে কেন? এটা কি প্রচার প্রচারণার অভাবে? না আসলে যারা মেলার সংগঠক আছেন, যিনি মেলার আয়োজক আছেন, উনার কি প্রচারটা কম ছিল, লোক কি কম ছিল, নাকি আসলে বিষয়টা কি? নাকি এই যে মেলায় যে সেল হচ্ছে না, সেক্ষেত্রে কি আপনারা আয়োজককে দোষী বলেন, নাকি এটা ভাগ্য বা হলো না এরকম কিছু একটা?
না, আমার আমার আসলে আমি যতটুকু হচ্ছে রিয়েলাইজ করতে পেরেছি বিভিন্ন ফেয়ার করে, আমার মনে হয় যে এটা হচ্ছে আমাদের হচ্ছে কালচারাল কিছু প্রবলেম।
হুম।
হ্যাঁ, তার কারণ যারা হচ্ছে মেলা অর্গানাইজ করেন তারা হচ্ছে বড় বড় ভবনই হোক বা যেখানেই হোক, আপনারা হচ্ছে একটা রেন্টের মাধ্যমে হচ্ছে আমাদেরকে মেলাতে পার্টিসিপেট করার জন্য ডাক ডাকে।
আচ্ছা, আচ্ছা। হুম। সুযোগ দেয়। হুম।
কিন্তু দেখা যায় কি ও তার সঙ্গে রেন্টের আপনার তাদের কি হচ্ছে কমিটমেন্ট হয়েছে সেটা আমরা জানি না।
হুম।
তো আমাদের আসলে যারা আমরা ক্ষুদ্র উদ্যোক্তা, আমাদের জন্য আরও রিজনেবল ভাবে যাতে মেলা করা যায়, তাহলে হচ্ছে আমরা যারা হচ্ছে প্রতিনিয়ত প্রতি মাসে মেলা করি বা প্রতি অকেশনে মেলা, অকেশনাল মেলাগুলো করি, তো আমাদের জন্য হচ্ছে খুবই ভালো হয়।
হুম, হুম। হুম, হুম। হুম, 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 হুম।
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমি একটু লং করছি আপু, সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের যারা মেলার অর্গানাইজার আছেন তাদের হচ্ছে উদ্যোক্তাদের স্বার্থটা চিন্তা করতে হবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, করেন, সমস্যা নেই। হুম, হুম, হুম। হ্যাঁ, এই জায়গাতেই অর্গানাইজারদের মানে অর্গানাইজারদের দোষটা হয়ে যায়, কারণ তারা ওই জিনিসটা একটু কম দেখে নিজেদেরটা একটু বেশি দেখে।
হ্যাঁ, হ্যাঁ,
মানে অনেকে এই কমপ্লেন করে, আমি আসলে জানি না, যদি আমি মেলা করি না বা মেলা করছি না বা দিচ্ছে না।
হুম, হুম,
সো আমার মনে হয় যে অর্গানাইজার অর্গানাইজার যারা আছেন তাদেরও এগিয়ে আসতে হবে ওইভাবে প্রচার প্রচারণা, আর একটু মানবিক হতে হবে, একটু রেন্টটা মানে যদি উদ্যোক্তাদের খাতিরে একটু ফ্রেন্ডলি হতে হবে, রাইট?
হুম, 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 মানে উদ্যোক্তা ফ্রেন্ডলি হতে হবে, উদ্যোক্তা ফ্রেন্ডলি যেন উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত না হয়,
আমি বলছি না যে একদম অর্ধেক করে দিতে হবে, সেটা না, উদ্যোক্তা হ্যাঁ ক্ষতিগ্রস্ত যেন না হয় সে বিষয়টা একটু মাথায় রাখতে হবে, তাহলে মনে হয় বিষয়টা একটু সহজ হয়ে যাবে।
ক্ষতিগ্রস্ত যেন না হয়, হ্যাঁ, মাথায় রাখতে হবে।
আর না হলে এভাবে মেলা করতে করতে তো মানে এত লস, এত লস, হতাশ হয়ে সে তো ব্যবসায় ছেড়ে দেবে।
অবশ্যই, অবশ্যই। আমরা হতাশ হয়ে যাই আপু। হ্যাঁ, ব্যবসায় ছেড়ে দেয়। যেমন আমি গত রমজানে হচ্ছে একটা ফেয়ার করেছিলাম, ওটা হচ্ছে মোটামুটি ভালো হয়েছিল, যেহেতু রম রোজার মানে এক মাসে আমি পুরা ফেয়ার করেছি, তো এটা ভালো ছিল কন্টিনিউ যেহেতু।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
তো তারপরে একটা ফেয়ার করি, পুরাটাই লস হয়।
হুম, হুম।
লস হওয়ার পরে আমি মানে টোটালি অফ করে দিয়েছি।
এই যে হতাশায় পড়ে গেলেন।
হ্যাঁ, টোটালি অফ করে দিয়েছি।
হুম।
তারপরে ভাবলাম যে সামনে হচ্ছে পুজো হচ্ছে, তারপরে আমার প্রোডাক্ট কিছু জমে গিয়েছে, তো অনলাইনে যেগুলো হচ্ছে আমার মানে সেলটা আমি ওইভাবে অনলাইনে তো সবসময় হচ্ছে আমাদের একটা আপডেট প্রোডাক্ট দিতে হয়, কিন্তু মেলাতে আমরা সব প্রোডাক্টই আমরা হচ্ছে ডিসপ্লে করতে পারি।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম, হুম। শো করতে পারেন। হুম।
তো সেক্ষেত্রে হচ্ছে মেলা নিলাম, বাট পুরাটাই হচ্ছে ফ্লপ করে বাসায় এসেছি।
হুম, হুম।
আসলে খুবই হতাশ হয়েছি।
হতাশ হয়েছে।
জি
এই যে হতাশটা হলেন, এরপরে আপনি কিছুটা সময় নিবেন আর মেলা করবেন না। এটাই তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে, এটাই হচ্ছে।
হ্যাঁ, এটাই হচ্ছে। তো আসলে আ সেল হবে কি হবে না এটা অনেকটা ভাগ্য আমি বলব। কারণ অ্যা সবসময় তো হয় না।
না আসলে যারা অর্গানাইজার, আর আসলে এটা টপিকটা হচ্ছে লেন্দি হয়ে যাচ্ছে, বাট আসলে বলাও আমাদের উচিত বলে আমি মনে করি।
হুম।
যেমন অর্গানাইজাররা হচ্ছে শুধু বুটিক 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 বুটিক, যদি সব ধরনের যারা আইটেম নিয়ে কাজ করে, খাবারের আইটেম, জুয়েলারি, হ্যান্ডিক্রাফট, হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে একদম বুটিকেরই সব স্টল দিয়ে রাখছে।
হুম, হুম। হ্যাঁ, তাহলে কিন্তু অনেক অ্যা গ্যাদারিং হয়। তাহলে সেল কিভাবে হবে?
হ্যাঁ, তো এখানে যদি ভাগ ভাগ করে পাঁচটা বা চারটা করে করে ভাগ করে করে যে এর চেয়ে বেশি নেওয়া যাবে না, তাহলে সেলটা সবার হয়।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। রাইট। একটা সুন্দর ডিসিশন দিয়েছেন।
হ্যাঁ, তো এই জিনিসগুলো অবশ্যই হচ্ছে মাথায় রাখতে হবে অর্গানাইজারদের।
মাথায় রাখতে হবে। না, অবশ্যই এই বিষয়গুলো মাথায় নিতে হবে। একই জিনিস তো আর সবাই কিনবে না।
না,
আর ফুড রাখলে ওইখানে কিন্তু লোক এমনিই হবে।
এবং আপনার ক্লদিং এর যদি আপনার বিশটা স্টল থাকে, কয়জনের কাছ থেকে নিবে?
হুম। না, এটা অবশ্যই। এই জিনিসগুলাই অর্গানাইজাররা দেখবে।
হ্যাঁ, এখন তো আর ঈদ না যে ঈদে আমার কিনতেই হবে।
<chuckles> সবসময় তো আর ঈদ থাকবে না। হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
তো একেকটা ফেস্টিভ্যালে একেক ধরনের মেলা হয়।
জি
বৈশাখের সময় ওই আইটেমগুলো আসে। তো ওইখানে খাবারের আইটেমও থাকলো, অনেক জিনিসও তো শুধু যে আমরা শাড়ি কিনছি তা না।
জি,
জুয়েলারি থেকে শুরু করে আর অনেক কিছুই কিনছি, সেগুলো নেওয়া যায়।
অনেক কিছু।
যাই হোক, মেলা বিষয়ে আমরা অনেক তথ্য দর্শক আপনারা আপুর কাছ থেকে জানতে পারলেন।
<chuckles>
কারণ আপু কিন্তু প্রচুর মেলা করে। ওনার সংগঠনও আছে। আপনার সংগঠনের নামটা কি?
জি, আমার সংগঠনের নাম হচ্ছে ওয়ার্ল্ড লার্জেস্ট মার্কেট প্লেস। এটা হচ্ছে ফেসবুক গ্রুপ। আপনারা সবাই ওয়ার্ল্ড লার্জেস্ট মার্কেট প্লেসে জয়েন করবেন, ফলো দিবেন এবং অবশ্যই ওয়ার্ল্ড লার্জেস্ট মার্কেট প্লেসের সাথে থাকবেন।
হুম। হ্যাঁ, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে। আপু, আপনার এই যে বিজনেসটা শুরু করলেন, নিশ্চয়ই একদিনে হয়নি, তো নিশ্চয়ই অনেক বাধা ছিল। তো এই বাধাগুলো কিভাবে পেরিয়ে আপনি সামনের দিকে এগিয়ে গেলেন?
জি,
কি কি বাধা ছিল? কি কি চ্যালেঞ্জ ছিল?
আচ্ছা, আসলে আপু চ্যালেঞ্জ হচ্ছে এখনো চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছি।
হুম।
তো প্রাথমিক অবস্থায় যে চ্যালেঞ্জগুলো ছিল সেটা হচ্ছে বিজনেস আসলে আমার মানে কখনো বিজনেসে আমি আসবো বা বিজনেসম্যান হব এটা কখনো কল্পনাও করিনি।
এটা ভাবেননি।
এবং মোটামুটি বলতে গেলে আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে বিজনেসম্যানও ছিল না।
হুম, হুম। হুম, হুম।
তো আমার হাজব্যান্ড আবার সেও চাকরি করতো, বাট সে বিয়ের দুই বছর পরে বিজনেসে আসে, আর আমি টিচার।
আচ্ছা, আচ্ছা।
তো তারপরেও দেখা গেল যে হাজব্যান্ডের সেই ব্যবসার ইয়ে দেখে একটু মোটিভেটেড হলাম, আসলে ট্র্যাকটা একটু চেঞ্জ হয়ে গেল।
হুম, হুম, হুম। হুম।
হ্যাঁ, তা আসলে আমার অনুপ্রেরণা ওর কাছ থেকেই।
আচ্ছা।
বাট চ্যালেঞ্জ যেটা বলছেন, চ্যালেঞ্জ হচ্ছে প্রথমে পুঁজির একটা ব্যাপার ছিল, যেহেতু ও হচ্ছে বিজনেসম্যান, ওর কাছ থেকে নিয়ে তো আমি বিজনেস করতে পারবো না।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আর আমাদের প্যান্ডেমিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যেহেতু আসছি, সেই সময়টাতে বাংলাদেশ কেন বিশ্বব্যাপী হচ্ছে অর্থনৈতিক সংকট ছিল, তো সেই সময় সময়টা থেকেই শুরু।
হুম, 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 হুম। হুম, হুম।
কাজেই পুঁজি একটা বড় একটা ফ্যাক্ট ছিল।
ফ্যাক্টর ছিল ওই সময়, হ্যাঁ।
পুঁজি ছিল, বাজার মার্কেট সোর্স যেটা, সেটা আমি কিছুই জানতাম না, কি প্রোডাক্ট নিয়ে শুরু করব, কোন মার্কেটে যাব, তারপরে মার্কেট রিসার্চ, কে কেমন সেল করছে, কার প্রোডাক্টের দাম কেমন, তারপরে একটা প্রতিষ্ঠান চালাতে মানে কি কি পদ্ধতি অবলম্বন করতে হয়, অ্যাডমিনিস্ট্রেটিভ, মার্কেট মার্কেটিং, এই বিভিন্ন বিষয়গুলো আসলে কিছুই জানতাম না।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম।
তো প্রচুর লেখাপড়া করছি এবং ফেসবুকে আমি পড়ে পড়ে লিখছি, নিজেও লিখছি।
হুম, হুম। হুম, হুম, হুম।
এভাবে আসলে মোটামুটি এই জায়গায় এসে পৌঁছেছি।
হুম, হুম, হুম।
তবে এখনও একটা ইয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছি।
চ্যালেঞ্জ আছে। আচ্ছা, প্রতিযোগিতা কেমন?
হ্যাঁ, আমাদের এখন প্রতিযোগিতা অনেক বেশি, তবে প্রতিযোগিতা করতে আমি বরাবরই ভালোবাসি।
হুম।
আর এই জন্যে আমার কিন্তু পেজের নামই হচ্ছে শিরোপা।
হুম। <chuckles>
আমি কিন্তু ওই শিরোপা অর্জন করেই ছাড়বো।
মাশাআল্লাহ। যাই হোক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। তো উদ্যোক্তা তো অনেকে আসতে চায় এই বিজনেসে, তো তাদের জন্য আপনার আসলে কি পরামর্শ?
জি, ওয়েল, উদ্যোক্তা তো অবশ্যই আসতে হবে, তার কারণ উদ্যোক্তা হচ্ছে সবচেয়ে বড় বিজনেস, সবচেয়ে বড় জব, সবচেয়ে বড় সম্মানের একটা জায়গা।
হুম, হুম। হুম। হুম, হুম।
তো যারা আসবে তারা যেন একটু প্ল্যানিং করে আসে, হ্যাঁ, প্ল্যানিং করে আসে এবং অবশ্যই যেন হচ্ছে তারা একটু স্টাডি করে, মানে যেই বিষয়টা নিয়ে তারা বিজনেসে হচ্ছে ইন করবে সেই বিষয়টা নিয়ে যেন জানে, তাহলে সেখানে হচ্ছে প্রথম থেকে লসের সম্ভাবনাটা খুব কম থাকে।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম। রাইট।
যেমন আমি কিন্তু প্রচুর লসের মধ্যে গিয়েছি, তারপরে আস্তে আস্তে শিখেছি, এখন আমি ব্রেক ইভেন পয়েন্ট পার করে ফেলেছি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
কিন্তু আমার ব্রেক ইভেন পয়েন্ট পার করতে পাঁচ বছর সময় লেগেছে।
পাঁচ বছর কিন্তু কম না।
জি, যেটা অনেকেই অনেক আগে সফল হয়ে গিয়েছে, আমার একটু দেরি হয়েছে।
হুম, হুম। ভুলগুলো কোথায় ছিল?
ভুলগুলো ছিল যেমন আমি প্রথমেই হচ্ছে আপনার জামদানি শুরু করেছি। জামদানি তো এক্সপেন্সিভ, হ্যাঁ, তো এক্সপেন্সিভ আমি যেহেতু আমি প্রাথমিক অবস্থায় শুরু করেছি, আমাকে তো জামদানি মার্কেটের যারা হচ্ছে তাঁতি, তারা তো আমাকে প্রথমে চিনে না, হ্যাঁ, তো তাদের কাছে আমি ঠকে আসছি, তখন সেই জিনিসটা আমার সেল করতে দেরি, কষ্ট হয়েছে।
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
যেমন আমি যেটা দিয়ে সেল করব তার চেয়ে হচ্ছে কম প্রাইসে যদি কেউ পায় তাহলে তো আমার কাছ থেকে নিবে না।
এটা তো আপনার আ কোয়ালিটির উপরে নির্ভর করে। সুতা মান, কাপড়ের মান কি?
না না, দেখা যাচ্ছে কি আমি যাদের যেই তাঁতিদের কাছ থেকে কিনতে গিয়েছি, হ্যাঁ আমার কাছেই বেশি দামে, হ্যাঁ আমার আমার কাছেই বেশি দামে সেল করেছে।
কারণ মানে আপনাকেই বেশি দামে সেল করেছে তারা। তাহলে আপনি আর কি লাভ করবেন এইখানে? হুম।
এরপরে আবার জামদানি কিনে নিয়ে এসে তো বেশি দিন রাখা যায় না।
হুম। হুম, হুম, হুম। রাখা যায় না।
হ্যাঁ জামদানি, হ্যাঁ এই বিভিন্নভাবে জামদানি কিছু নষ্টও করেছি।
এটাও একটা ব্যাপার। হুম।
হ্যাঁ এভাবে, হ্যাঁ একটু লস ছিল, লস ছিল।
হুম, তাহলে এখানে আপনার একটা লস ছিল। হুম, হুম।
তো আস্তে আস্তে সেটা রিকভারি হয়ে গিয়েছে।
কিন্তু আপনি ওইটা নিয়ে বসে থাকেননি, আপনি আবার নতুন করে শুরু করেছেন।
না, এই আপনার চ্যালেঞ্জ, আমার যত আমি চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, আমার সামনে যত চ্যালেঞ্জ আসবে সেই চ্যালেঞ্জটাকে আমি কিভাবে ওভারকাম করব সেটাই আমার সফলতার শিখরে আমাকে নিয়ে যাবে।
হুম, হুম। হুম। হুম, হুম।
চ্যালেঞ্জটা আমি খুবই পছন্দ করি।
হুম। তা একজন উদ্যোক্তার আসলে কি, কি প্রয়োজন? কি করা উচিত? এই চ্যালেঞ্জ গ্রহণ করা, ঝুঁকি নেয়া, এগুলা তো অবশ্যই উদ্যোক্তা থাকতে হবে।
আচ্ছা,
আর কি, কি প্যাশন থাকবে তার?
তাকে অবশ্যই হচ্ছে ডেডিকেটেড হইতে হবে, হ্যাঁ পরিশ্রমী হইতে হবে, অনেস্ট হইতে হবে, এরপরে আপনার তার হ্যাঁ আত্মবিশ্বাস থাকতে হবে, তার এইম থাকতে হবে, হ্যাঁ এবং অ্যাক্টিভিটি থাকতে হবে তার, হ্যাঁ ধরে রাখতে হবে।
হুম। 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 নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে। লক্ষ্যটাই তো কেউ স্থির করতে পারে না। প্রথম পয়েন্টই হচ্ছে লক্ষ্য।
সব একটা কথা হচ্ছে আমি যেটা শুরু করব সেটা শেষ দেখব।
হুম, হুম। আপু আপনার কাছে তো শুনলাম যে আপনি জামদানি নিয়ে কাজ করছেন।
জি
এছাড়া আর কি, কি নিয়ে কাজ করছেন?
আচ্ছা, আমি হচ্ছে বিভিন্ন ধরনের শাড়ি, যেমন তাঁতের শাড়ি, ব্লকের sari, batik, hand paint, tie dye, এছাড়া হচ্ছে আপনার আমার সিগনেচার আইটেম হচ্ছে জামদানি।
হুম।
এছাড়া আমার বিভিন্ন প্রোডাক্টের মধ্যে আছে যেমন শীতের শাল, এরপরে বেডশিট, ব্লাউজ, পেটিকোট, লং কোটি, শর্ট কোটি, ছেলেদের পাঞ্জাবি, ব্যাগ, পার্স, বাটুয়া, এই বিভিন্ন ধরনের প্রোডাক্টই আমার হচ্ছে প্রতিষ্ঠানে আমি ডে বাই ডে ইমপ্রুভ করছি।
হুম। হুম। হুম, হুম। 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 হুম, হুম। হুম, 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 হুম। হ্যাঁ, দর্শক প্রথমেই তো বললাম যে আমি কিন্তু যে কোটিটা পরে রয়েছি এটা আপুর পেজের, এবং আহ, আপু অবশ্য বললো আমাকে খুব ক্লাসি লাগছে। দর্শক আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আসলে এই কোটিটা পরে আমাকে কেমন লাগছে। <chuckles>
আসলে আপু আপনাকে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং এই আপনার অরিজিনাল ঢাকাই জামদানি আপনারা কোটি
Thank you. হুম।
কাস্টমাইজ করে দেয়া হয়।
হুম, হুম।
আপনার সাইজ, কালার, ডিজাইন আপনারা পছন্দ করে দেবেন।
হুম।
আপনাদের হচ্ছে সাইজ অনুযায়ী আমরা যে কোনো সময় টু ডেজের মধ্যে আমরা ডেলিভারি করে দিতে পারবো।
হুম। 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 বাহ, চমৎকার। তো আপু এখন চলে যাচ্ছি আপনার ছেলেবেলায়।
জি,
ছেলেবেলা বেড়ে ওঠা, পড়ালেখা এটা কোথায় কেটেছে?
ধন্যবাদ আপু, আপনি আসলে আমাকে একটু নস্টালজিক করে ফেললেন।
ইমোশনাল। <laughs>
তার কারণ আমাকে এখন ছেলেবেলায় চলে যেতে হবে।
হুম।
তো আসলে ছেলেবেলা চলে যেতে পারলে খুবই ভালো লাগতো। সেই সময়টা আসলে মানুষ খুবই হচ্ছে আনন্দের একটা সময় কাটে।
হ্যাঁ, অবশ্যই।
আর আমরা যেমন এখন হচ্ছে হাসতে ভুলে গিয়েছি, সেই সময় কিন্তু আমরা চিৎকার করে অট্ট হাসি দিতাম এবং প্রাণ খুলে হাসতাম।
হুম। হুম।
তো সেই হাসির দিনগুলো যদি ফিরে পেতাম তাহলে হয়তো খুব ভালো লাগতো।
হুম। হুম।
তো আসলে ছেলেবেলা ছেলেবেলা একেবারে ছেলেবেলায় চলে যায়। স্বাধীনতা উত্তর পরবর্তী সময়ে আমার বাবা মায়ের বিয়ের পরে আমরা চার ভাই বোন একে একে বাংলাদেশের সম্পদ হিসাবে পৃথিবীতে আসি।
<chuckles>
তো আমাদের ভালোই চলছিল। লেখা আমি পাবনা, পাবনা সদরে আমার ডিসি রোডে বাড়ি।
এটা কোন জায়গায়? আচ্ছা। আচ্ছা।
তো ভালোই যাচ্ছিল, আমরা পড়াশোনাও করছিলাম। তো পড়াশোনার মাঝে যখন এসএসসি পাশ করলাম, ইন্টারমিডিয়েটে ভর্তি হব, সেই সময় আমার মা মারা গেল।
হুম। হুম।
তো আসলে মা মারা যাওয়ার পরে একটা মেয়ের জন্য হচ্ছে জার্নিটা খুবই কষ্টকর।
হুম।
তার কারণ আমি যেহেতু হচ্ছে একজন মেয়ে, আর আমার দুইটা ভাই আর বড় একটা বোন, বোনের বিয়ে হয়ে গিয়েছে, সংসারে পুরা কাজের চাপ এসে পড়ে আমার ঘাড়ে। কিন্তু আমি প্লেয়ার ছিলাম, খেলাধুলাও করেছি, এরপরে আবার সংসারও মেনটেন করেছি, পড়াশোনাও করেছি।
আচ্ছা। তো আপনার এমন কোনো স্মৃতি আছে যেটা মনে পড়লে খুব ভালো হয়ে যায় মনটা, খুশি হয়ে যায়, আবার মনে হয় যে আহ যদি ফিরে যেতে পারতাম সেই ছেলেবেলায়?
জি, আমার আমার মনে পড়ার মধ্যে আমি একজন সাঁতারু ছিলাম, খেলাধুলা করতাম। আমি খুবই ক্রীড়া প্রেমী একজন মানুষ। খেলাধুলা আমার রক্তের মাঝে, আমার ভালোবাসার একটা বিশেষ জায়গা দখল করে আছে বাংলাদেশের সাঁতার। এটা খুবই ভালো লাগার একটা বিষয়। তার কারণ এটা যে কারোরই ভালো লাগবে যে দেশের প্রধানের হাত থেকে একটা পুরস্কার পাচ্ছে।
হুম।
তো আরও ইচ্ছা আছে যারা আরও দেশের প্রধান আছেন তাদের হাত থেকে পুরস্কৃত হব।
হুম। আমরা তো আসলে ছেলেবেলায় ফিরে যেতে সবাই চাই, তাই না?
জি।
তো এমন কোনো স্মৃতি আছে যেটা মনে পড়লে আপনার মনটা ভালো হয়ে যায়, আবারও মনে হয় চলে যেতে পারতাম যদি সেই ছেলেবেলায়?
জি আপু, আমি আসলে ছেলেবেলায় চলে গিয়েছি। তো আমি খেলোয়াড় ছিলাম। জাতীয় সাঁতার প্রতিযোগিতায় বিভিন্ন সময় বিভিন্ন সরকার প্রতি প্রধানের হাত থেকে পুরস্কৃত হয়েছি। এটা আমার অনেক বেশি আনন্দের এবং গর্বের একটা বিষয়।
আসলে পুরস্কার পেতে কার না ভালো লাগে, সেগুলো যদি হয় স্কিলের উপরে, যেমন আপনি সাঁতারের উপরে পেয়েছেন, বিভিন্ন সরকার এসেছে এবং বিভিন্ন সরকারের আমলে আপনি সরকার প্রধান কাছ থেকে আপনি পেয়েছেন, এটা আসলে আপুর জন্য একটা জোরে করতালি হয়ে যাক দর্শক। <chuckles> তো আপা আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যে এখন যেগুলো নিয়ে কাজ করছেন ফিউচারটা কি ভেবে রেখেছেন?
জি, ফিউচারটা হচ্ছে এখন কাজ করছি আমার এই শিরোপা কালেকশনকে ডে বাই ডে উন্নতির জন্য প্রোডাক্ট ডেভেলপ বলেন, প্রতিষ্ঠানের উন্নয়ন বলেন বা হচ্ছে বিজনেসটাকে বলেন, গ্রো আপ করছি।
হুম। হুম। হুম।
এবং এটা অনলাইন বেসড, কিন্তু আমরা অনলাইন এবং অফলাইনেও হচ্ছে আরও যাতে আমরা প্রোডাক্ট সার্ভিস আরও ভালোভাবে দিতে পারি সেটার কার্যক্রম চলছে।
হুম।
এবং ভবিষ্যতে আরও চাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন বিভাগগুলোতে আমাদের শিরোপা কালেকশনের হচ্ছে আপনার শাখা প্রশাখা ছড়িয়ে যাবে এবং দেশীয় যে ঐতিহ্য নিয়ে কাজ করছি, দেশীয় ঐতিহ্য বিশ্ববাজারে যেন একটা সমাদৃত একটা জায়গাতে পৌঁছাতে পারে সে বিষয় নিয়েও হচ্ছে শিরোপা কালেকশন কাজ করে যাবে।
শাখা প্রশাখা হোক। হুম। হুম। বাহ, চমৎকার, কংগ্রাচুলেশন। কিন্তু আপা, কথা বলতে বলতে আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি।
জি জি,
আপনার কেমন লাগলো নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে এসে?
খুবই ভালো একটা উদ্যোগ, নারী উদ্যোক্তাদের সাফল্য ভাষায় প্রকাশ করার মতো না। তার কারণ নারী উদ্যোক্তাদের জন্য যে প্রতিষ্ঠানগুলো এগিয়ে আসছে এটা নারী উদ্যোক্তাদেরকে আরও সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা সবার কাছে থাকবে।
হুম।
আর নারী উদ্যোক্তাদের সাফল্যে এগিয়ে নিয়ে যেতে তাদের যে বাধাগুলো বা তাদের যে সমস্যাগুলো, এগুলো যেন একটু তুলে ধরে তাদেরকে আরও সংস্কার করা হয় প্রত্যেকটা জায়গাতে।
হুম। ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। হাসিনা আনসার আপু আমার খুবই প্রিয় একজন মানুষ, সে ডাকবে আর আমি আসবো না এটা হতেই পারে না।
<chuckles> হুম।
আপুর ডাকে আমি চলে এসেছি, তার কারণ আমাকে অনেক চ্যানেলই ডেকেছে, আমি খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারি না দেখে আমি যাই না, কিন্তু আপুর ডাকে আমি সাহস করে চলে এসেছি।
<chuckles> না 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 আপু, আপনি অনেক সুন্দর করে কথা বলেন, আর আপনি তো অনেক কাজের মানুষ, এই জন্য সবাই আপনাকে খোঁজে ডাকে।
জি, thank you so much আপু, পাশে থাকবেন।
অনেক ধন্যবাদ আপু।
আর সবাই শিরোপা কালেকশনকে লাইক ফলো দিয়ে অবশ্যই শিরোপা কালেকশনের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন।
হুম। হুম।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে আসতে পারেন, সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইমেল করতে পারেন, অথবা আমাদের এই পোস্টের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। প্রতিটি পর্বেই কিন্তু আমাদের প্রত্যাশা থাকে নারীর সফলতা এবং নারীর স্বাবলম্বিতা। নারীর জীবন ভরে উঠুক সফলতায়, এই কামনায় আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।